আজ কল্যাণী সেন্ট্রাল পার্ক ভাষা উদ্যানে কল্যাণী পরিক্রমার তরফ থেকে এক দুদিনব্যাপী বাচিক উৎসবের শুভ উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট হাস্যকবি মিরাক্কেল খ্যাত অতনু বর্মন। এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন কবি অতনু বর্মন ও কল্যাণী পরিক্রমার অধ্যক্ষা শ্রীমতী মধুছন্দা তরফদার, আসুন দেখিনি। Bureau report, Times of Bengal news.
দেখুন, প্রযুক্তি চিরকালই থাকবে এবং প্রযুক্তি কোনো যুক্তি মানবে না। সে চিরকাল চেষ্টা করবে সব কিছুর ওপর টেক্কা দিতে, সমস্ত কিছুই করতে চেষ্টা করবে। কিন্তু একজন মানুষ তিনি যেটা সৃষ্টি করছেন আর একটা যন্ত্র যেটা তৈরি করছে, তার পার্থক্যটা কি, সেটা সেই সৃষ্টি যারা উপভোগ করেন তারা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন যে একটা প্রাকৃতিক বস্তু আর সেটাকে ওপর থেকে যন্ত্রের মাধ্যমে চাপিয়ে দেওয়া জিনিসটার মধ্যে যে পার্থক্য, যে স্বাদ, সেই পার্থক্যটা মানুষ বুঝতে পারবেই। এবং এই প্রযুক্তির সবসময় যে কোনো প্রযুক্তিরই ভালো এবং খারাপ দুটো দিকই আছে। মানুষ তার স্বাভাবিক প্রবৃত্তিবশত খারাপ দিকটাকেই আগে নিয়ে নেয়, কিন্তু তারপরে একটা সময় যখন বুঝতে পারে যে এর একটা ভালো দিকও আছে, সেই ভালো দিকটাকে ভালো কাজে যখন ব্যবহার করা হয় তখন দেখা যায় যে প্রযুক্তি আমাদের সহায়ক হয়ে উঠছে, আমাদের কাছে বিপজ্জনক কিছু নয়।
আমি কবিতাকে নিয়ে পরিক্রমণে বিশ্বাস করি, সুস্থ সংস্কৃতিকে নিয়ে পরিক্রমণে বিশ্বাস করি, যেটা আমি মনে করি পরের প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াটা বোধহয় আমাদের দায়িত্ব। সেই দায়িত্বটুকু পালন করার জন্য আজ 20 বছর ধরে এই সংস্থাটাকে একটু একটু করে গড়ে তুলেছি। আজকে তারই একটি 20 বছরের কর্মসূচি, যেখানে আমার অতিথি হয়ে এসছেন হাসির রাজা অতনু বর্মন। আজকে এবং কালকে মিলিয়ে 128 জন পার্টিসিপেট করবে।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আজকে তো কমার্শিয়াল প্রোগ্রামই মানুষ বেশি পছন্দ করে, সেই কমার্শিয়ালিজমকে আর একটু উদ্বুদ্ধ করে দেওয়ার জন্যই ওই একটু একটু গান এবং নাচের সাহায্য। মূলত আমরা কিন্তু কবিতাতেই বিশ্বাস করি।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।